আজকে যে অ্যাপটির সাথে আপনাদের পরিচয় করে দিব সেই অ্যাপটি হচ্ছে ক্যাপকাটের বাপ বলতে পারেন। তো অ্যাপটির নাম হচ্ছে kwaicut। সেটা কিন্তু আপনারা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রি রূপে পেয়ে যাবেন। এক কথায় বর্তমান ক্যাপকাটের যে বিষয়গুলো রয়েছে, যে বিষয়গুলো প্রো এবং কি ফ্রি যেটাই থাকুক, সমস্ত বিষয় এই অ্যাপে রয়েছে হলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো সেটা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখবো। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
তো আমি আজকে যে যে অ্যাপটি দেখাবো সেটা দেখার জন্য আমি সরাসরি দেখানোর জন্য সেটা দেখার জন্য প্লে স্টোরে চলে যাব এবং এখানে সে লিখে সার্চ দিবে kwaicut. এই যে kwaicut লিখে সার্চ দিবেন তাহলে কিন্তু চলে আসবে। আর এই অ্যাপটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি, এখানে একটা টাকা আপনার খরচা করতে হবে না। এক কথায় আপনার যে এই kwaicut আছে, ক্যাপকাটের যতগুলো অপশন রয়েছে এখানে সেম টু সেম পাবেন। এটা আরও খুব ভালো কাজ করে। তো প্রত্যেকটা অ্যাপেরই সিস্টেম তারা যখন পপুলার হয়ে যায় তখন কিন্তু তারা প্রো ভার্সন করে দেয়। তো এখন যেহেতু ফ্রি রয়েছে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো জাস্ট এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে ইনস্টল একটি ক্লিক করে দিবেন। অবশ্যই এই লোগোটি দেখে কিন্তু ডাউনলোডটি করবেন। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো অ্যাপটি কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। এবার আমি জাস্ট ওপেন একটি ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করলে তাদের গাইডলাইন সম্পর্কে অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে আপনারা নোট নাও দিতে পারেন বা এগ্রি অ্যান্ড এন্টার এটাতে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করলাম, যেহেতু তারা হেল্পফুল একটা অ্যাপ দিয়েছে। তারপরে এখানে যা যা অ্যালাউ চাবে অবশ্যই সেই অ্যালাউগুলো দিয়ে দিবেন। নোটিফিকেশন অ্যালাউ মানে কোনো আপডেট বা কোনো কিছু আসলে আপনি নোটিফিকেশন পাবেন, বা কোনো ইফেক্টস বা কোনো স্টেপ যদি অ্যাড হয় সেটা আপনারা নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দিবে সে বিষয়টা। তো এখানে আমি অ্যালাউয়ে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানে সম্পূর্ণ ইয়াটা চলে আসছে। এবার যদি আপনি ক্রিয়েট করতে চান, একটা ভিডিও মেক করতে চান, তাহলে এখান থেকে ওই যে নিউ এডিটিং, এটা এই এটাতে একটি ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানেও অ্যালাউ চাবে, মিউজিক অ্যালাউ, ডিভাইস অ্যালাউ, সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ না দিলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন না। তো আমি এখান থেকে ধরেন আমি একটা ভিডিও এবার এখানে আমি নিয়ে নিব। তো ভিডিওটা আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো এই ভিডিওটা যেহেতু এই আকারে, এটা আমি নিলাম না, এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সিলেক্ট এটা একটি ক্লিক করে দিব। এখানে কিছু পার্সেন্টেজ উঠবে, উঠলে কিন্তু এটা আমার সরাসরি আমার এডিট অপশনে চলে আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমার এডিটিং অপশনে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারা সেম টু সেম এখানে যে kwaicut রয়েছে সেটার মতো কিন্তু এখানে সব কিছু রয়েছে। তবে ক্যাপকাটের শেষে যে তাদের একটি লোগো থাকতো এখানে কিন্তু সেটা পর্যন্ত নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তাদের যে অ্যাপের সিস্টেমটা সম্পূর্ণ ক্যাপকাটের মতো খুবই অত্যাধুনিক। তবে এটা চায় না কিন্তু অবশ্যই। এখানে আপনারা এই রেজুলেশনের ভিডিও আপলোড করে ইয়া করতে পারবেন। তো এখান থেকে আমি এটা বের হয়ে আসলাম। এবার এখানে আমি যদি ভিডিওতে ক্লিক করি, এখানে অসংখ্য যেটা ওখানে ছিল সেম টু সেম এই ইয়াতে ক্যাপকাটে, এখানেও সেম টু সেম সেভাবে আপনারা কাজ করতে পারবেন। এখানে নয়েজ রিমুভার রয়েছে, এই যে নয়েজ রিমুভ আমি দেখাই, এই যে যে ডি নয়েজ বি ভিআইপি এখানে কিন্তু দেওয়া রয়েছে। জাস্ট এটা এরকম করবেন তাহলে কিন্তু নয়েজটা রিমুভ হয়ে যাবে। তো এটা প্লে করি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম টু সেম ওই ইয়ার মতো। এবং কি এখানে ওভারলিতে যদি ভিডিও নিতে চান, ওভারলিতে ভিডিও মানে টাইম লাইনে, বর্তমান ভিডিওটা টাইম লাইনে রয়েছে। এখন যদি আপনারা লেয়ারে নিতে চান, লেয়ারে নেওয়ার জন্য আপনারা ক্লিক করবেন, এখানে পিপ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করলে লেয়ারে যে কোনো ভিডিও, ইমেজ সব কিছু এখানে নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফটো, এখানে ভিডিও। তো আমি একটা ফটো নিয়েই দেখাই, কারণ এখানে আমি যেহেতু দেখানোর জন্য জাস্ট এইটাতে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু এই ফটোটি চলে আসবে লেয়ারে, এবং কি দেখাচ্ছে সে এভাবে টেনে ধরে এভাবে বড় ছোটো করে দিতে পারবেন। এটাই হচ্ছে এই লেয়ারে নেওয়ার অপশন। তো এখানে আরও অনেক অপশন রয়েছে। এখানে যদি আমি স্পিড যদি কাটাকাটি করতে চাই, যেমন ধরেন আমি এটা এটা ডিলিট করলাম, আমি টাইম লাইনে যেটা রয়েছে সেটা আমি কাটাকাটি করব, ধরেন এতটুকু কেটে ফেলে দিব। এটা করার জন্য ওই যে স্প্লিট বলে অপশন, এটাতে ক্লিক করবেন এবং কি সিলেক্ট করবেন কোনটুকু আপনি ডিলিট করতে চাচ্ছেন, সিলেক্ট করে জাস্ট এই ডিলিটে ক্লিক করলেই ওইটুকু কেটে যাবে। আবার যদি আপনারা দেখা যাচ্ছে যে ভিডিও ভলিউম খুব কম হয়েছে, সেখানে যে ভলিউমে ক্লিক করে ভলিউম বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু আপনার যে ভিডিওটা এডিট করবেন মানে ইয়ার ক্যাপকাটের মতোই সেটা এভাবে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু সব কিছু সম্ভব। এখানে অ্যানিমেশন রয়েছে, ট্রান্সলেশন রয়েছে এবং কি ফিল্টার্স রয়েছে, অ্যাডজাস্ট রয়েছে। ফিল্টার্সে ক্লিক করলে এখানে অসংখ্য ফিল্টার্স আপনারা ফ্রি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওর কালারগুলো সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে। এবং কি এখানে আপনারা ফোর কে পর্যন্ত সিস্টেমটা করতে পারবেন। আমি দেখাই, এখানে অসংখ্য ফিল্টার রয়েছে। তো মূলত এগুলো এভাবে ব্যবহার করবেন আপনারা। তো আজকে আমি এই ভিডিওতে দেখালাম যে ক্যাপকাটের মতো আরেকটা অ্যাপ রয়েছে যেটা খুবই সুন্দর এবং কি আকর্ষণীয়, আপনাদের উপকারে আসবে। তবে নেক্সট পার্টে থাকবে আমি এটা নিয়ে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন সে বিষয়ে আমি একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। তবে এটা দিয়ে খুবই সুন্দরভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। তারপর জাস্ট ডানে ক্লিক করে দিবেন, ডানে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হবে হবে। তো অবশ্যই এক্সপোর্ট করার আগে আপনারা এখান থেকে আমি আরেকটা জিনিস দেখাই, স্টপে ক্লিক করলাম, এখানে স্টপ হয়ে আবার ব্যাগে চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করে রেজুলেশনটা দিয়ে নেবেন ঠিকভাবে, তারপর এখানে ডানে ক্লিক করে দিবেন। তবে এটা ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে কিন্তু এই অ্যাপটি আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।